কুটিপতি বাবার সন্তান, আমার কাছেও তো কাঁদছে বাবা, এমন বাপ, দুইজন বাপ যারা বল হুজুর আমার চারটা গাড়ি প্রাইভেট কার। এক ভদ্রলোক বলছে আমার ছেলে একটা গাড়িও সে ব্যবহার করে না, সে প্রাইভেট কারে চড়বে না, তার প্রতি মাসে পনেরো দিনে মোটরসাইকেলের ডিজাইন মডেল বদলায় আর শুধু মোটরসাইকেল ঘোরে। এটা কি নেশা, এটা কি পাগলামি বলেন? এই প্রজন্ম কোথায় যাবে, নিজেদেরকে কি বুঝাইতে চাচ্ছে? নিজের জীবনের মায়া না করে এইভাবে কুত্তার মতো এত দ্রুত মোটরসাইকেল নিয়ে ফাঁ করে ছুটা, এটা এই পাগলের মানে এটা কোন ধরনের পাগলামি? তুমি নিজেই কাবার্ড ভ্যানে, লরিতে, ট্রাকে চাপা পড়বা, ঢুকা যাইবা। এই সেদিনও আমাদের ওই আপনার আলেখারচর বিশ্ব রোডের পরে এনে একটা স্টিল মিল আছে বিশাল, কুমিল্লা, আপনার কুমিল্লা ক্যান্টনমেন্টের পরে মোটরসাইকেল ছাড়ছে ফাঁ কইরা ফোলা, এক ওইখানের কাছে গিয়ে লরি, লম্বা লরি দিয়েছে না রাস্তা, লরি বুঝেন, যেটি দিয়া আপনার কার্গো, হ্যাঁ হ্যাঁ মালের ইয়া টানে বক্স, এডি বড় বড় লম্বা আঠারো চাক্কা বিশ চাক্কাওয়ালা যে গাড়ি, এডি সাপের মতো লম্বা এগুলো, এই ভিতরে ঢুকে গেছে, খালাস শেষ। তো তো কে মরলো? তুই মরলি বেটা। পৃথিবীর তো কিচ্ছুই হয় নাই, সূর্য আগের মতো আগের টাইমে ডুবছে, শনিবার আগের মতোই রবিবার হইয়া গেছে, তোমার জন্য তো কিছুই থামলো না। থামলো কিছু বলেন তো? তুমি কামটা করলা কি? নিজের হাত ভাঙ্গা লাইলা, নিজের পাও ভাঙ্গা লাইলা, নিজের এভাবে শেষ করে দিলা, বিনিময়ে পৃথিবীর কি হইল? তোমারে সবাই স্মরণ করবে, হ্যাঁ তোমারে সবাই একবার ওই রাস্তার মাঝখানে তোমার প্রতীক, তোমার চিহ্ন যে এই মহান ব্যক্তি এখান দিয়ে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে মোটর সাইকেলে লরির ভিতরে ঢুকিয়া গিয়া হ্যাঁ মারা গেছেন, আমরা তাকে কৃতজ্ঞতার সাথে যুগ যুগ ধরে স্মরণ করব। এরকম তোমার কৃত্য স্মরণ করবো। কাম রাইছে মানুষের, মানুষের আর কাম নাই বলে। তোমার মতো ফালতুরে কৃত্য মনে রাখবো মানুষে বলে। তোমরা যারা ছেলেরা চুল, এই বিশ্রী বিকট চুল, ইবলিসের মতো, শয়তানের মতো, কাফেরের মতো, মুশরিকের চুল যারা রাখো, তোমাদেরকে কেউ মনে রাখবে না পৃথিবী। প্রিয় বন্ধু মনে রাখো, কেউ না কেউ, সমবয়সী বন্ধুরাও তুমি মরে গিয়ে দেখো পনেরো দিন পরে তোমার খবর আর কেউ নিবে না। তোমার ফাওড়া ভাঙ্গা দেখো, কারো চোখে পানি আসবে না, সবাই বলবে অহ দোস্ত আর একটু সেফে চলতাম।
এই শেষ কথা। আহা, একটু সতর্ক হয়ে চলতা, কি করলা? ওফ, সরি সরি, হ্যাঁ আচ্ছা যাক, তো একটু কাজ আছে তো আসি, কেমন? ভালো থাকিস। ঠ্যাং ভেঙে লাইছি, এইটা কয় ভালো থাকিস। বেকুব, কি কইলি বেটা? বেটা ঠ্যাং ভাঙ্গা, বেটারা কয় ভালো থাকিস। বেটা আর ভালো থাকবে কেমনে? বেটা তো ভাঙ্গায়। বলেন, সে আর ভালো থাকবে কিভাবে? তার জীবনটা তো পঙ্গু হয়ে গেল। তাইলে এই জন্য বন্ধুরা সব ধোকা, সমবয়সী ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়ার এই মোহমায়া এই ধোকা, নারীর সৌন্দর্য ধোকা, নারীর হাসি ধোকা, নর্তকীর হাসি ধোকা, অভিনয়, সে নিজেই তো অভিনেতা, সে তো নিজেই বলে আমি অভিনয় করছি। কথা বলেন না কেন? বলো ছেলেরা, বলো মিয়া। নাটকের নায়ক নায়িকা, সিনেমার নায়ক নায়িকা, টিকটকের ছেলে মেয়ে কিংবা মোবাইলের ওই ওরা ওরা তো বলছেই আমি অভিনয় করছি। অভিনয়, অভিনয় তো আসল হইতে পারে না, অভিনয় তো ধোকা, ধোকা, ধোকা। তুমি কেন ধোকা খাইলা? সে তো ধোকা দেয় নাই, সে তো বলে নাই আসল। ধোকা দিত তখন না বেটা। হয় কি ধোকা দিছে আপনারে? হয়তো না, হয়তো বলছে আমি অভিনয় করছি, তুমি না ধোকা খাইছো। সে ধোকা দিল কই? সে তো ধোকা দেয় নাই, সে তো নিজেই বলছে আমি ফালতু। আমরা অনেক সময় বলি যে লাল শালু, সে নিজেই বলছে লাল শালু লাগাইয়া, লাল শালুর জামা গায়ে দিয়া, সে আপনাকে তো আগেই বলে রাখছে যে লাল এটা তো রেড সিগন্যাল, বিপদ সংকেত। কোনোখানে গাঁথা থাকলে, রাস্তার পাশে যদি গর্ত হইয়া যায় তো লাল কাপড় নিশানা টাঙ্গায়, ট্রাক অ্যাক্সিডেন্ট করলে অথবা এখানে পড়ে রইলে বিকল হইয়া তো লাল কাপড় লাগাইয়া বুঝায়। লাল কাপড় কি সংকেত? বিপদ সংকেত, রেড সিগন্যাল, বিপদ সংকেত। ও তো লাল শালুওয়ালা, লাল কাপড়ওয়ালা, জটওয়ালা, সে তো নিজেই বলতেছে আমি বিপদ সংকেত, আমার কাছে আইসো না। তো তুমি বেকুব আইলা কেন? তুমি নিজের শেষ করে দিলা কেন? তুমি তার কাছে নিজের প্রার্থনা করে শিরিক করলা কেন? নিজেকে নিজে মুশরিক বানাইলা কেন? সে তো ধোকা দেয় নাই, সে তো লাগাইয়াই রাখছে লাল কাপড়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য আমি অনুরোধ করলাম, আমরা প্রত্যেকে এ যে কয়জন বসছি, এক নাম্বার কথা হইল আল্লাহর কথা প্রত্যেকে যার বিবেক আছে নিজেরা ডানে বামে পরস্পর পরস্পরকে আল্লাহর দিকে ডাকেন, বলেন ইনশাআল্লাহ। সবাই বক্তা হইতে হবে জরুরি না, সবাই ওয়াইজ হইতে হবে জরুরি না, কিন্তু আল্লাহর কথা সবাই বলতে হবে।
কথা বলেন না কেন? সবাই এক হাজার মানুষ হইতে হইব জরুরি না, আল্লাহর কথা বলতে হবে, ফেরি করতে হবে। আমরা সব আখেরাতের ফেরিওয়ালা, আমরা সব ইমান আমলের ফেরিওয়ালা। আমাদের এই উম্মতের বৈশিষ্ট্য এটা, আমরা প্রত্যেকেরই জবান খুলতে হবে। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, কাবা। আজকে যেই কাবাকে কেন্দ্র করে লাখ লাখ আল্লাহর বান্দারা ছুটছে আল্লাহর ঘরের উদ্দেশ্যে, আল্লাহ বলেন আমি এটা বানাইছি লিন্নাস, মানুষের জন্য। কার জন্য? কাবা কার জন্য? কোরআনুল কারীমে আল্লাহ নিজে এই কোরআনের ব্যাপারে আল্লাহ বলছে হুদাল লিন্নাস, এই কোরআন হেদায়েত মানুষের জন্য। লিন্নাস কার জন্য? আল্লাহ বলেন আমি আমার রসুলকে পাঠাইছি, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, একই কথা। আল্লাহ বলেন আমি আমার আখিরি বন্ধুকে রসুল বানিয়েছি কাফাতাল লিন্নাস, সমস্ত মানুষের জন্য। তাইলে কোরআন লিন্নাস সব মানুষের জন্য, নবী লিন্নাস সব মানুষের জন্য, কাবা লিন্নাস সব মানুষের জন্য। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলছে ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে সব মানুষের জন্য ইমাম বানায় দিলাম। এই যে সব মানুষের জন্য আল্লাহ কোরআনে বলছে ওয়া আদ্দিন ফিন্নাসি বিল হজ, ইব্রাহিম সব মানুষের মাঝে তুমি হজ্জের ঘোষণা দিয়ে দাও। তাহলে কাবা লিন্নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিন্নাস, কোরআন লিন্নাস, ইব্রাহিম লিন্নাস, এই আখিরি নবীর উম্মত উখরিজাত লিন্নাস। আমাদেরকেও আল্লাহ তাআলা বলছে তোমাদেরকেও পাঠানো হয়েছে, বানানো হয়েছে, প্রেরণ করা হয়েছে মানুষের জন্য। কাবা কার জন্য? কোরআন কার জন্য? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার জন্য? আমি কার জন্য? উদিআ লিন্নাস, হুদাল লিন্নাস, কাফাতাল লিন্নাস, উখরিজাত লিন্নাস, মানুষের জন্য। মানুষের প্রতি ফিকির যার মধ্যে নাই, আমি সেদিনও বলছি, মানুষ মাত্রই তার অন্যের প্রতি ফিকির আছে। প্রত্যেক মানুষ নিজের জন্যই শুধু উপার্জন করে না, তার স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, তাদের জন্যই সে কামাই রোজগারি করে, কষ্ট করে। আঠাইশ বছর বিদেশ থাকে, আঠারো বছর বিদেশ, বাইশ বছর বিদেশ, বাইশ বছরে যে পরিমাণ টাকা রোজগার করছে, এতগুলো টাকা তার নিজের বাঁচার জন্য, ভাত খাওয়ার জন্য লাগে না, ঠিক কি না বলে? তাহলে বউ বাচ্চা আছে, এই জন্য কষ্ট করে। তাহলে মানুষের স্বভাবের ভিতরে অন্য মানুষ, এই যে স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, এরা তো মানুষ, মানুষ কিনা? তাহলে মানুষের ভিতরেই অন্য মানুষের প্রতি কল্যাণ, চাই সে স্ত্রী হোক, ছেলে মেয়ে হোক, অপরের কল্যাণ কামনা, অপরের জন্য কিছু করা, এই মানসিকতা মানুষের মধ্যে সত্তাগতভাবেই আছে, সৃষ্টিগতভাবেই আছে। মানুষ আত্মকেন্দ্রিক না, মানুষ শুধু নিজের জন্যই না।
তাহলে অতএব আমরা যেহেতু এটা বুঝি যে আমি আমার জীবনে স্ত্রী সন্তান পরিবারের জন্য কিছু না কিছু করি, তো তাদের ভাত মাছ চাল ডালের ফিকির যদি আমি করি, তো তাদের ঈমান আমল আখেরাত নামাজ রোজা বন্দিগি এবং আরও একটু বেশি, যে বেশি মানবতা কল্যাণকামী, তো সে আরও মানুষদের জন্য ফিকির করবে ঈমান আমলের। এটা তো তার স্বাভাবিক দাবি, স্বাভাবিক দাবি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। আর আপনাদের কাছে বললাম, যুবক ভাই তোমাদের কাছেও বললাম, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ তাআলা বলেন, বান্দা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজেকে নিজে এইভাবে এইভাবে সারা দিন নাই রাত নাই মোবাইলে ছবি নাচ গান, এটা শেষ পর্যন্ত তোমারে কই নিবে তুমি বলো। ইনসাফের সাথে একবার ভেবে দেখি, কোনো বিবেকবান মানুষকে জিজ্ঞেস করি যে ভাই আমি যে রাত দিন ছবি দেখি, নাচ দেখি, নারী দেখি, এর শেষ পরিণতি কি? দুনিয়াতেই পরিণতি কি, আখেরাতেই কি? আমাদের এই বেনামাজি জিন্দিগির শেষ, তোমরা যারা ফজর জোহর আসর মাগরিব এশা দোস্ত আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তো এটা ইনসাফের সাথে ভাবুক এর পরিণতি কি, দুনিয়ায় কি হবে, আখেরাতে কি হবে, এতটুকু ভাবনা আসবে না? মানুষ এত বোকা হবে কেন? আল্লাহ আমাদের প্রত্যেককে নিজের কর্তব্য নিয়ে ভাবার তৌফিক দান করেন। এবার একটা আয়াত, এটা শুধু তর্জমা বলছি, কোরআনুল কারীমের সতেরো নম্বর পারা বাইশ নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, সর্বযুগে সর্বকালে একেবারে আদম থেকে নিয়ে সর্বযুগেই আমি আল্লাহ প্রত্যেক জাতি সম্প্রদায় গোষ্ঠী সকলের জন্যই নির্ধারণ করেছি মানসাক। নির্ধারণ করেছি কি? এই শব্দটাই কোন? মানসাক বলেন। আমি প্রত্যেক উম্মতের জন্য আদম থেকে নিয়ে আমি আল্লাহ নির্ধারণ করেছি, জাআলনা বানিয়েছি, নির্ধারণ করেছি, মানসাকান, মানসাক নির্ধারণ করেছি। প্রশ্ন হইল মানসাক মানে কি? মানসাক অর্থ তিনটা। এক কোরবানি, দুই হজ, তিন ইবাদত। এই সহজ তর্জমা। আমি আল্লাহ প্রত্যেক জাতি উম্মতের জন্য সর্বযুগে সর্বকালেই কোরবানির বিধান নির্ধারণ করেছি। আমি আল্লাহ প্রত্যেক জাতি সম্প্রদায়ের জন্যই হজ্জের বিধান নির্ধারণ করেছি। আমি আল্লাহ প্রত্যেক জাতি গোষ্ঠী উম্মত মানুষের জন্যই ইবাদত আমার হুকুম বিধিবিধান নির্ধারণ করেছি। ইবাদতবিহীন বন্দিগিবিহীন কোনো যুগেই কোনো কালের মানুষ ছিল না যে এই সময়ের এই মানুষগুলো তার আর কোনো কাম নাই, আমি আল্লাহর কোনো হুকুম নাই, বিধিবিধান নাই, ছুটি, তোমার যেটা মনে করে তুমি সেটাই করো, না, এমন ছিল না, এমন কখনোই ছিল না। তাইলে এখানে আল্লাহ তাআলা তিনটা কথা বললেন। প্রত্যেক জাতির জন্যই কি ছিল? কোরবানি ছিল। বলেন না কি ছিল? প্রত্যেক জাতি। দুই নাম্বার, প্রত্যেক জাতির জন্যই হজ্জের বিধান ছিল। কি ছিল? তিন নাম্বার, প্রত্যেক জাতির জন্যই ইবাদত ছিল। অতএব মানুষ মাত্রই যুগ যুগ ধরে কোরবানি করছে, মানুষ মাত্রই যুগ যুগ ধরে হজ করছে, মানুষ মাত্রই যুগ যুগ ধরে ইবাদত করছে। এখন আসেন, প্রত্যেক মানুষের জন্য উচিত আল্লাহ তাআলা আমার উপরে যে কোরবানি বিধান রাখছেন, মুসলমান হিসাবে ভাবাই উচিত যে এই ক্ষেত্রে দুইটা জিনিস, এক হলো কোরবানি করলে লাভ কি, ফজিলত কি, আর এক হলো কোরবানির মাসআলা কি, কিভাবে কোন অবস্থায় কার উপরে কখন কোরবানি ওয়াজিব হয় এটা জানা। প্রত্যেক আমলের এই দুইটা দিক মুসলমানের জানা উচিত। এক হলো ফাজাইল, আর এক হলো মাসাইল। হজ্জের ফাজাইলও জানা উচিত, হজ্জের মাসাইলও জানা উচিত, ইবাদতের ফজিলতও জানা উচিত, ইবাদতের বিধিবিধানও জানা উচিত, জানা। অতএব মুসলমান মাত্রই সে নামাজের ফজিলত কি এটাও জানবে, নামাজ পড়তে হয় কেমনে এটাও জানবে। এই দুইটা মিললেই সে মুসলমান। আমি আমরা হুজুর গ্রামের মানুষ, সাধারণ মানুষ, মূর্খ মানুষ, জেনারেল মানুষ, স্কুলের মানুষ, কলেজের মানুষ, এই জন্য আমরা ইতান জানি না। কা জানেন না? আপনি চিড়ে খান, হ্যাঁ, আপনি বন দিয়া চা দিয়ে হুদা ভিজাইয়া খান নাকি? আপনি জানেন না কেন? আপনি জানবেন না কেন? আপনি না জানার অনুমতি আছে কিনা আপনার? কথা বলেন না। শরীয়তে মুসলমানের জন্য আল্লাহর বিধান না জানার অনুমতি আল্লাহর পক্ষ থেকে আছে কিনা? তো তো আপনি জানবেন না কেন? কেন জানবেন না? বিস্তারিত পরিপূর্ণ সকল বিষয়ের খুঁটিনাটি সকল ইলম একসাথে জানবে ওলামায়ে কেরাম, কিন্তু আপনার প্রয়োজনে আপনার সামনে যেটুক আপনার জন্য এটুকুর বিধিবিধান, এটুকুর মর্যাদা, এটুকুর ফজিলত জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আপনি দোকানদারি করবেন, কমপক্ষে দোকান সম্পর্কিত ব্যবসার বিধিবিধান জানা ফরজ।
আপনি চাকরি করতেন না, ঠিক আছে, চাকরির মাসলা আপনি জানলেন না, এটা আলেমরা জানবে, যারা বিস্তারিত জ্ঞান অর্জন করে ওই ওলামায়ে কেরাম, এটা আরেকটা আরেকটা স্পেশাল গ্রুপ। কিন্তু মৌলিক জ্ঞান আপনি জানবেন না। আপনি চল্লিশ বছর বয়সে, পঞ্চাশ বছর হয়ে গেছে, আপনি অন চারটা সূরা ঠিক করে পড়তে পারেন না, আলহামদুলিল্লাহ সূরাটা পড়তে পারেন না, আপনি কি ফেলাস্টিক? আপনি আত্তাহিয়াতু ঠিক মতো কইতারেন না, দোয়ায়ে কুনুত ঠেকতে পারেন না, আপনি হুদা ভাত, গোস্ত, চাল, ডাল, বন, বিড়ি, সিগারেট, চা হ্যাঁ খাইয়া দিয়ে থুবাই লাইতেছেন। কথা বলেন না কেন? আপনি কবরে যাবেন কিভাবে, জবাব দিবেন কিভাবে? কথা বলেন না কেন? কোরবানি এটার কোনো মাসালা নাই, কোরবানি এটার কোনো হুকুম নাই। কই জানবার প্রেরণা কয়জনের? মন চাইলে কোরবানি দেয়, দিবানি? হ দিম, না দিলে কেরম হয়? এই যে বারো চোদ্দ বছর দিয়ে আইতেছি, তালে তালে কোরবানি দিতে। কোরবানি কি তালে তালে ওয়াজিব হয় না শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদের মালিক হলে ওয়াজিব হয়? বলেন আপনারা। আফসুসের ব্যাপার, আফসুসের। যাকাতের মাসআলা মুসলমান শুনতেই চায় না, বুঝতেই চায় না। কয়জনে জিজ্ঞাসা করে বলেন যে হুজুর আমার সম্পদের উপর, অথচ যাকাত ফরজ, এটা কি দিলে হইল না দিলে না হইল, এমন কথা বলেন না কেন? এটা তো ফরজ। হজ এটা তো ফরজ, হজ কি ফরজ না সুন্নত? যাকাত কি ফরজ না সুন্নত? কোরবানি ওয়াজিব না নফল? ওয়াজিব। তাহলে যেটা ফরজ, যেটা ওয়াজিব, সেটা না জানার সুযোগ কোথায়? সেটা না বুঝার সুযোগ কোথায়? আফসুসের কথা, বহুত বড় আফসুস। আমি এই কয়দিন ডেলি বলতেছি যে আমাদের মুসলমান অধিকাংশই যাকাত, কোরবানি, হজ এই তিনটি যেহেতু অর্থ সম্পর্কিত, মানে আর্থিক বিষয়, এগুলোর ক্ষেত্রে এগুলোর মধ্যে টাকা খরচের কি প্রশ্ন, আবার এগুলো ফরজ ওয়াজিব। তো যেহেতু টাকার বিষয়, এই জন্য ইচ্ছা কইরা ইচ্ছা কইরা গাঁড় নোয়াইয়া মাথায় এদিক এদিক ঘুরাইয়া আস্তে সাইড কেটটা জায়গা, এটা জিঙ্গায়ও না, বুঝারও চেষ্টা করে না, না এটার দরকার নাই, সব কথা মারতেন না চাই হুজুর, এই এ ব্যাপারে আওয়াজ নেই, কারণ হে তো জানে এটা হিসাব বুঝতাম গেলেই টাকা খরচ হইব, দিতে গেলেই টাকা খরচ হইব। হ্যাঁ, অথচ বিষয়টা এইভাবে পাশ কাটাইয়া গেলে আখেরাত মিলবে তো? কথা বলেন না। ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়ার কোনো সুযোগ মোমেনের জন্য আছে কি?
কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন, যে ব্যক্তি হজ ফরজ ছিল অথচ করলো না, মরে গেল, নবীজি বলছেন হতে পারে এটা ইহুদি মরলো অথবা খ্রিস্টান মরল। কি মুসলমান, যার কাছে শুধু তার বসত ভিটার অতিরিক্ত দশ শতক পনেরো শতক জমি আছে, শুধু আলগা ক্ষেত, ওই মুসলমান তার পরিবারের দেড় দুই মাসের খরচ আর হজ্জের টাকা, এই দুইটা যদি ওই বারো চোদ্দ পনেরো শতক জমির একাংশ বিক্রি করলে, চার শতক পাঁচ শতক তিন শতক বেচলে মনে করেন সাত লাখ টাকা হজের, দুই লাখ টাকা সংসারের খরচ লাগবে দেড় দুই মাসে, এই আট নয় লাখ টাকা যদি বারো শতক পনেরো শতক জমি আছে বেটার, আর কিছু নাই, ব্যাংকেও টাকা নাই, আলগা কিচ্ছু নাই, ফুতো বিদেশ নাই, আলগা কোনো টাকা নাই, শুধু বাড়িটা আছে আর এই জমিটা আছে, পনেরো শতক বারো শতক চোদ্দ শতক, ওইখানের এক অংশ কিছু অংশ বেচলে সংসারের এই দুই মাসের বাজার খরচ, সংসার খরচ আর এই হজের টাকা হয়ে যাবে, এই আট নয় লাখ টাকার ব্যবস্থা হবে। আল্লাহর কসম, এই মুসলমানের উপরে হজ ফরজ। আর যদি হজ আদায় না করে মারা যায়, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুই ইহুদি হয়ে মরলি নাকি খ্রিস্টান হয়ে মরলি আমি জানি না উম্মত, বাকি মুসলমান হয়ে মরলি না, এটা বলে গেলাম। কত বড় জঘন্য কথা। এরপরও যার কলিজার মধ্যে ভয় লাগে না, এবারটা কেমন শক্ত বুড়া, কি ও কেমন আড্ডিওয়ালা মুসলমান, পুরাটাই তো আড্ডি, গোস্ত কো গোস্ত হইলে তো কদ্দুর নরম হইবার কথা, জোশ তো হয় না। ষাট বছর হয়েছে অন্য জোশ হয় না। জোশ বুঝেননি? গোস্ত যে চুলার মধ্যে জোশ করে নরম হয় না, এবারটা তো নরম হয় না, এবারে তো ষাট বছর অন্য বিড়ি খায়, এবারে শক্ত না, এটা পুরাটা আড্ডি। আমার মানে বুঝে মনে হয় আর গোস্ত নাই। এবার ষাট বছর বয়স, আজও দুনিয়া যায় না, লোভ যায় না। তিন ফুট বিদেশ পাঠাইছে, ওইখানে কি তিন বারো ছত্রিশ লাখ টাকা খরচ হয়েছে না? আপনি তো ব্যবস্থা করছেন, মেয়ের বিয়ের টাকা হইল, বাড়ি ঘর টাকা হইল, সব হইল, আল্লাহর ঘরের জন্য পাঁচটা লাখ ছয়টা লাখ টাকা ব্যবস্থা হইল না জীবনে কোনোদিন। হায় মুসলমান, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে দয়া করেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য আল্লাহ তাআলা।